বেহাল চিত্র খানাকুল ২ পঞ্চায়েত সমিতির রাজহাটি ১ গ্রাম পঞ্চায়েত এলাকার রামচন্দ্রপুর রাজবংশী পাড়া রাস্তা। প্রশাসনের কোনো হেলদোল নেই, প্রশাসন ঘুমিয়ে পড়েছে। ভোট হলে তাদের মনে পড়ে যায় যে আমাদের গ্রামের কথা। নেই টাইম কল, নেই বাড়ি বাড়ি পাইপলাইনের মধ্য দিয়ে PHE পানীয় জলের ব্যবস্থা, AMBULANCE আসতে চায় না, বিভিন্ন সমস্যা থাকলে রামচন্দ্রপুর রাজবংশী পাড়ার ২০৬টি পরিবার এখনো বঞ্চিত। সব জায়গায় সবকিছু হলেও প্রশাসন আমাদের দিকে তাকাচ্ছে না। উঠছে গ্রাম থেকে হাজার প্রশ্ন। কাঁচা মাটির রাস্তাটি একদম বন্দরে গিয়ে উঠেছে। রাস্তার উপর বিক্ষোভ দেখায় গ্রামের মানুষজন, তাদের দাবি রাস্তা চায়। এই বিষয়ে এলাকাবাসী ও খানাকুল ২ পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল এবং খানাকুল ২ পঞ্চায়েত সমিতির সদস্য তথা খানাকুল তৃণমূল নেতা নুরনবী মণ্ডল কি জানাচ্ছেন দেখুন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007।
এই মুহূর্তে আছি খানাকুল ২ নম্বর বিডিও অফিসে রাজহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে, যেটা জায়গার নাম রাজবংশী পাড়া। এই রাজবংশী পাড়ার যে রাস্তা একদম বেহাল জীর্ণ অবস্থা, আমরা দেখাবো সেই তথ্য, যেখানে বিগত কয়েক বছর ধরে এই সমস্যার সম্মুখীন হচ্ছে কিন্তু এই গ্রামেরই মানুষরা। প্রায় 206টার মতো পরিবার আছে যেটা এখান থেকে এলাকাবাসী জানাচ্ছে, এবং সেখানে আমরা এসে দেখতে পাচ্ছি যে রাস্তার বেহাল চিত্র। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় রাস্তা করলেও এই রাজবংশী পাড়ার সাধারণ মানুষরা কিন্তু এই ঢালাই রাস্তা থেকে তারা কিন্তু বঞ্চিত আজকের দিনেও এখনো হয়ে আছে, যেটা খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতি এলাকার রাজহাটি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের রাজবংশী পাড়া। সরকার ঘুমিয়ে আছে এরকমটাও একটা কিন্তু দাবি এলাকাবাসী তুলছে এবং একটা বিক্ষোভও দেখা যাচ্ছে এই রাস্তা নিয়ে, কারণ তাদের হচ্ছে ট্রলি, ইঞ্জিন ভ্যান বা AMBULANCE যদি হঠাৎ করে কারো কোনো শরীর খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু সেই অ্যাম্বুলেন্সও কিন্তু এই এলাকায় পৌঁছাতে পারবে না। রাজহাটি যে মধ্যাঙ্গ যে বাস স্ট্যান্ড, সেখান থেকে প্রায় 3 কিলোমিটার দূরে কিন্তু এই রাজবংশী পাড়া। সেই রাজবংশী পাড়ার মানুষরা এখনো কিন্তু বঞ্চিত সরকারি সহযোগিতা পেতে। প্রশাসন নিশ্চয়ই এটা তার সুরাহা করবে, তাই নজরে আনার জন্য সংবাদ মাধ্যমের সঙ্গে যোগাযোগ করে এবং তারা আমাদেরকে সাক্ষাৎকার দেয় এবং অভিযোগ জানায়। এই বিষয়ে আমরা বিস্তারিত দেখাবো সেই তথ্য নিউজ অগ্নি পর্দায়। কি সমস্যা রাস্তার? রাস্তার কি সমস্যা?
হ্যাঁ, আমাদের রাস্তা চাই। আমাদের রাস্তা চাই। আমাদের সব ওই সব রাস্তা চাই, এই সব রাস্তা চাই, আমাদের এই সব রাস্তা চাই।
কতদিন থেকে এরকম সমস্যা আছে?
এরকম বান পেরে পেরি, বান পেরে পেরি চেনা পেনা সব যাচ্ছে এসছে সব একখানি করে জল ফল দেবেনি সব পেরিয়ে যাচ্ছে। রাস্তা চাই, রাস্তা আমাদের সব রাস্তাঘাট চাই।
আর দিয়ে বর্ষাকালে তো বৃষ্টি হয়, অসুবিধা হয় কিছু বৃষ্টিতে রাস্তাতে?
হ্যাঁ হ্যাঁ, সব বৃষ্টি হয়, কাদা হয়, চেনা পেনা চলতে পারেনি, এইসব বুড়িরা চলতে পারিনি, কি কষ্ট। ছেলেরা সব নোয়া বেরিয়ে পাঁচা বেরিয়ে নিয়ে যায়। আমাদের সব রাস্তা চাই, রাস্তা রাস্তা পাকা রাস্তা চাই।
এটা আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম ঠান্ডা বাটা বুড়ি।
আপনার নাম?
সাঁতরে সাঁতরে যেতে হয়, রেসে ট্রেনে আর দকে নিয়ে চলে যায়।
এইদিকে কি রাস্তা আছে?
হ্যাঁ, ঘর আছে অনেক,
কোন দিকে ঘর আছে?
ওই বাঁধে ঘর আছে, 15টা ঘর আছে।
ছেলে মেয়েদের লেখাপড়া করতে কষ্ট হয়।
আর স্কুলে বাচ্চারা নিয়ে যেতে কষ্ট হয়, কি কষ্ট হয়।
মাঠে যা জল হয়ে ধানা খেয়ে রেস করবে।
এটা রাস্তা
হ্যাঁ, ঘর যাবে নাকি? আমাদের যাবে, দেখবে চলো।
হ্যাঁ,
কতক্ষণ ঘর আছে দেখবে চলো।
এখানে?
এখান থেকে সমস্যা হলো বন্যার সময় এখানটা যা আসা খুব কষ্ট হয়। বন্যার জল হয়, অনেক করে জল রেস যায়।
বন্যায় বড় জল বেড়ে গেলে এইটাতে যা আসা।
হ্যাঁ, এখানে বড় জল এলে ডুবে যায়, যেতে আসতে আমাদের কষ্ট হয়। আর বন্যা হলেও খুব এখানটা যেতে আসতে কষ্ট হয়। ছেলে মেয়ের দিকে এরকম স্কুল যেতে পারাপার করতেও খুব কষ্ট হয়। রেস যায়, রেস দিয়ে খুব নিয়ে যেতে ভয় পায় ছানার দিকে। ডাগর লোক আমরা পার করতে যাই, গায়ে কাপড় ফাপড় ভিজিয়ে যেতে খুব কষ্ট হয়। রাস্তাটা আমাদের বাগিয়ে দিয়ে যাবে, রাস্তাটা করে দিলে আমাদের একটু ভালো হয়। রাস্তাটার সময় খুব কষ্ট হয়।
এটা কোথায় যাচ্ছে রাস্তাটা? এইটা
রাস্তাটা অনেকটা দূর গেছে, অনেকগুলো ঘর আছে, আমাদের খুব এটা অসুবিধা হয়।
কোন পঞ্চায়েত,
এটা ১ নম্বর পঞ্চায়েত, এই রাজবংশী পাড়া।
কোন পাড়া এটা? আপনার নাম?
আমার নাম রাশি বুদুক।
সমস্যা আমাদের রাস্তা, রাস্তা কল, তারপরে আমাদের একটা ছেলে মেয়ে কোনো জায়গাকে যেতে পারছে না, পড়ে গেলে কেটে গেলে এমন ডাক্তার একটা যে আসবে তাও আসতে চাই না, মানে ফোন করলেও ডাক্তারবাবুরা আসবে না। রাত ভিত একটা গাড়ি ঢুকোনা যাচ্ছে না এখানকে। অ্যাম্বুলেন্সকে ফোন করলে বলবে তোমরা ঢালাই রাস্তাকে নিয়ে এসো, তাহলে আমরা এইখানকে রুগী তো নিয়ে যেতে নিয়ে যেতে মরে যাবে।
ঢালাই রাস্তা বলতে কোথায়?
ওইখানে অনেকটা দূরে, আধ ঘন্টা যেতে হবে এখান
অনেকটা দূরে।
আর কি চাইছেন এখন?
দিক থেকে। এই আমাদের রাস্তা চাই, আর কলের সমস্যা। আমাদের কারো বাড়িতে ধরো যাদের পয়সা আছে তাদের কল আছে, তারা কি আমার দিকে কারেন্ট বিল পুড়িয়ে আমার দিকে জল খেতে দিবে? কলের সমস্যা, আমার দিকে পঞ্চায়েতকে গেলে তবে হয়, তাও আবার পঞ্চায়েতে দু একদিন ছাড়া ঘুরোয়।
কেন এই বাড়ি বাড়ি যে কল হচ্ছে পাইপ দিয়ে,
পাইপ দিয়ে সেই কল আসেনি, টাইম কল বোধহয় 10 বছর মেপেলির কাছে আসেনি। রাস্তা 50 বছর, আজ 35 বছর বিয়ে হয়েছে, দেখেই যাচ্ছি একই একই দেখে যাচ্ছি।
এটা কোন জায়গা?
এইটা হচ্ছে রামচন্দ্রপুর
রামচন্দ্রপুরের কোন জায়গা এটা?
রাজবংশী পাড়া,
আপনার নাম?
ঝর্ণাবর।
কোন পঞ্চায়েত এটা?
এইটা 1 নম্বর পঞ্চায়েত, রাজাটি 1 নম্বর পঞ্চায়েত। তো সমস্যা সে বলার মতন নাই। আমাদের ছেলে মেয়েরা মানে পড়াতে চাইলেও পড়তে পারে না, তারা শুধু যা আসার জন্যে।
এখানে একটাই বেশি সব থেকে প্রবলেম হচ্ছে রাস্তার, রাস্তা নাই আর কল নাই। আমাদের AMBULANCE আসে না, রাস্তাঘাটে রাত ভিত কেউ বিপদে পড়লে ডাক্তারবাবু এই কেউ ফোন করলেও কেউ আসতে চায় না। আর রাস্তার জন্য খুবই অসুবিধা, ছেলে মেয়ের লেখাপড়ার খুবই অসুবিধা হচ্ছে।
পয়সা থেকেও মরে যায়।
মানে এখানে এক তো বন জঙ্গলে ভরে গেছে, তার উপরে রাস্তাঘাটের জন্য কেউ কোনো সরকারকে মানে আমাদের এ করছে নি। রাস্তার বেলা ভুগতে খাচ্ছি, বলছে এই মাপ নিচ্ছি, এই মাপ নিচ্ছি, প্রত্যেক বছরই মাপ নিচ্ছে ছবার করে।
ভোটের সময় হলে মাপ।
আর ভোট এলেই ব্যাস, ভোট যা হয়ে গেল আর হরিবল হয়ে গেল, আর এখানে কেউ নেই।
প্রশাসন হয়তো ঘুমিয়ে গেছে, ভোটের নিবার সময় আবার জেগে উঠবে, ভোট হলে যখন জেগে উঠবে, আবার যা ভোট ফুরিয়ে যাবে আবার ঘুমিয়ে যাবে।
জেগে উঠে।
এই তো আমাদের হচ্ছে। এখানে আবার দীর্ঘদিন বলছি আমাদের এখানে একটা রাস্তা করে দিন, এই রাস্তাটা কমসে কম সেই ঘাঁটিপাড়া পর্যন্ত করে দিন। এইদিকে আরও অনেক বাসস্থান আছে, এই রাস্তাটাতে এই ওই পর্যন্ত মাপ নিয়ে গেছে। কতবার যে মাপ হচ্ছে তার মাপের কোনো সমস্যা নেই, মানে মানে সংখ্যা নেই।
এই রাস্তাটা কোনখান দিয়ে কোনখান পর্যন্ত গেছে?
এই রাস্তাটা এখান থেকে বন্দর পর্যন্ত গেছে।
এখান থেকে বলতে কোন জায়গা থেকে?
এই রামচন্দ্রপুর ওই যে কলটা আপনি দেখে এলেন একটু আগে, ওইখানটা ওই ঢালাইয়ের মুখ থেকে এখানে সেই ঘাঁটিপাড়া বন্দর পর্যন্ত গেছে। ওই যে বংশীবাগের ঘর থেকে বন্দর পর্যন্ত। আর এই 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 যে অজগাবিতলা, আমার এটা বাবা পীরের থান, এইখান থেকে বাসুবুদুকের ঘর পর্যন্ত রাস্তাটা মেরামত করছি। আর সরকারকে অনুরোধ করছি যেন এটা করিয়ে দেয়, আর এখানে একটা কল বসিয়ে দেয়।
এটা কোন জায়গা?
এটা রাজবংশীপাড়া, রামচন্দ্রপুর, অজগাবিতলা।
আপনার নাম?
আমার নাম প্রাণেশ্বর পাল।
বলবেন এই রাস্তা নিয়ে?
দেখুন, আমি গত 13 থেকে 18 যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল তাতে রাজহাটি এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছিলাম। আমি তৎকালীন সময়ে যে সমস্ত এলাকাগুলো একদম গাড়ি ঘোড়া চলতো না বা মানুষের যাতায়াতের খুব কষ্ট হতো, ঢালাই ছিল না, মোরাম ছিল না, সেইগুলোকে আমরা কিন্তু তৎকালীন সময় করেছিলাম। তারপরে 18 থেকে 23 পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ছিলাম, সেই সময়তেও অনেক রাস্তা করেছি। আর রামচন্দ্রপুরের যে বস্তিটার কথা বলছেন, রাস্তাটার কথা, ওই রাস্তা, ওই এলাকাটা খুব দুর্ভোগের মধ্যে দিয়ে মানুষ যাতায়াত করেন, এটা আমি জানি। খুব একদম খুব বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে ওই এলাকার মানুষ যাতায়াত করে। শুধু মানুষ নয়, ওই স্কুলের সামনাসামনি ধাননগরী হাই স্কুল আছে এবং আপনার এইদিকে নন্দনপুর, এইদিকে রাজহাটি বন্দর হাই স্কুল এবং রামচন্দ্রপুর আদর্শ বিদ্যাভবন, এই যে পাশাপাশি তিনটে চারটে যে আপনার হাই স্কুল আছে, সেখানেও ছাত্রছাত্রীরা আসতে কষ্ট পায়। এইগুলো আমরা দীর্ঘদিন ধরেই করে আসছি আস্তে আস্তে। কিন্তু আপনারা জানেন যে গত যে 2023-এর যে নির্বাচন হলো, পঞ্চায়েত নির্বাচন, সেখানে এই খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি এবং এই রাজহাটি 1 জিপি, এইগুলো সমস্ত আপনার হচ্ছে বিজেপি পরিচালিত এবং এখানে 2021-এর বিধানসভাতেও বিজেপির বিধায়ক। তো এগুলো বলার কিছু নেই। মানুষ দেখুন, আপনারাই দেখুন না যে কাকে ভোট দিয়ে জিতিয়েছেন খানাকুলের মানুষ। 2021 সাল থেকে একটা বিধায়ক কি রাস্তা করলে করতে পারেন না? এই যে পঞ্চায়েত ভোট 1.5 বছর হতে যাচ্ছে, পঞ্চায়েত সমিতি তাদের হাতে আছে, তারা কি একটা রাস্তা, এত মানুষের কষ্ট হচ্ছে, একটা কি রাস্তা করতে পারতেন না? তাদের করার ইচ্ছা নেই। আমি আপনাদের এই অভিযোগ বা মানুষের যে দাবি দেওয়া, এটাকে নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে এবং আমাদের জেলা প্রশাসনের কাছে আমরা এগুলো তুলে ধরবো। আশা করি নিশ্চিতভাবে দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা খুব তাড়াতাড়ি যাতে সমাধান হয় তার জন্য আমরা সচেষ্ট থাকবো মানবিকভাবে।
আপনার পরিচয়?
আমার নাম নুরনবী মণ্ডল, খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য।
আপনাদের মধ্য দিয়ে শুনলাম। তো আমরা চেষ্টা করব যে কীভাবে কী কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো করানো যায়, অবশ্যই করার চেষ্টা করব। আমাদের কাজের সব জায়গায় হচ্ছে, দেখবেন রামচন্দ্রপুরে অনেক জায়গায় কাজ হচ্ছে। তো আমরা অবশ্যই চেষ্টা করছি যে দ্রুততার সঙ্গে প্রতিটা মানুষের পাশে গিয়ে দাঁড়াতে এবং কাজ করতে। তো আমাদের হচ্ছে যে আগের স্কিমগুলো ছিল আমরা সেই কাজগুলোই করছি, নতুন যে স্কিমের কাজগুলো আমরা এখনও শুরু করতে পারিনি। তো আমাদের এই ভোট পরবর্তী পর আমরা কাজগুলো শুরু করব এবং হচ্ছে কাজগুলো আমাদের দ্রুততার সাথে শেষ করবো। এবং আমরা বিজেপি মানুষের পাশে আছে, মানুষের কাজ করার দিকে সব কিছুতেই লক্ষ্য রেখেছে। তো আমরা মানুষের পাশে আছি, তো মানুষের অবশ্যই উন্নতি করার দিকে চেষ্টা করব। ধন্যবাদ।
রাস্তা চাই, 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 নাহলে রাস্তা বন্ধ করে দেবো। আমাদের রাস্তা চাই, নাহলে এই রাস্তা বন্ধ করে দেবো।
রাস্তা চাই আমাদের রাস্তা।